আজকে লেদার কাটতে দেখাই দেবো, কারো এটা লেদার কাটতে দেখাই দেবো।
একদম লেদার। এটা এটা আজকে ভিডিওতে কাটা হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, লেদার কাটতে দেখাই দেবো। কারণ লেদার লেদার এই সদরঘাট কেউ কাটতে দেখাই দেয় না, আমি দেখাই দেবো।
এখন পর্যন্ত তো লেদার কাটে না কেউ।
কারণ আমার যদি এ দাম হইলো, আমার যদি মাল এটা যদি লস হয় তোমার কাস্টমারের দেখাই দেবো।
এগুলি বলে অনেক দাম নাকি? মানে কি মাল থাকতেছে নাকি?
হ্যাঁ, লেদার কাটো কাটো দেখি।
আচ্ছা কাটেন। এটা কোন রাষ্ট্রের? এটা এটা
এটা এটা এটা হইলে courier, courier courier.
courier, Courier leather,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দামি লেদার।
একদম দামি লেদার।
হ্যাঁ, যাদের জায়গা ভালো, প্রতিষ্ঠান ভালো, তারা আমার সাথে যোগাযোগ।
আবার কেউ কেউ অনলাইনে বিক্রি করতে চায়, করতে পারবে।
হ্যাঁ, অনলাইনের কাস্টমার আমার কাছে আসবে, আমি লেদার কাটতে দেখাই দেবো আজকে আপনাদের সামনে।
এই যে ও এই যে দেখেন
এই যে কাটতে দেখাই দেবো, দেখেন এই যে লেদার দেখেন, এই যে মাখন বাড়িয়ে গেছে, দেখেন, এই দেখেন, এই লেদার, সব লেদার, সব লেদার।
মাখন বাইরে গেছে। এই যে দেখেন, এই যে দেখেন সব লেদার, একটা আরেকটার সাথে কিন্তু লাইগা গেছে, যেহেতু চামড়া তো একদম।
হ্যাঁ, লাগিয়ে দেখে, এটা বাতাস লাগলে, এটা বাতাস লাগলে সুন্দর হইব, বুঝছেন?
এই যে
এই দেখেন এই লেদার, এই এই সব লেদার।
এই যে দেখেন, এটা কয় বছর থেকে কয় বছর পর্যন্ত?
এটা হইলে দশ হইতে, দশ বারো হইতে, হ্যাঁ, এই লেদার, সব লেদার। এটা এই লেদার দেখেন, এই লেদার দেখেন, এটা বাতাস লাগতে হয়, এটা আস্তে আস্তে ভাঙতে হয়, এটা অনেক।
এই দেখেন মাশাআল্লাহ, খালি লেদার। মানে যখন আচ্ছা সরাইতে, এই যে দেখেন ফুল লেদারের ভিতরে এখন পর্যন্ত কেউ খুলে নাই লেদারের,
এই দেখেন, এই দেখেন লেদার, ফুল লেদার, ফুল লেদার, অনেক দামে, অনেক দামে। না না, সদরঘাট কেউ খুললে দেখাইব না। দেখেন আমার কাছে, হ্যাঁ, আমার সাহস আছে, ব্যবসা শিখাই দেবো, দুর্বল থাকবে না মানুষ, অনেক লাভবান।
একদম ব্যবসা শিখে নিবে। এই যে
এই মাল নিলে আপনি এই আড়াই হাজার, তিন হাজার, চার হাজার টাকাও বিক্রি হয় এই লেদার।
এক পিস এরকম মালও থাকতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এর দাম, হ্যাঁ, এই সদরঘাট লেদারের গাইড আজ পর্যন্ত কেউ কাটতে দেখায় নাই।
এই যে দেখেন,
আমি দর্শকের জন্য, দর্শকের বোঝার জন্য, ব্যবসার জন্য, এই জন্য আমি এত দামি গাইড এই লেদার কাটতে দেখাই, সব লেদার, অল লেদার দেখেন তো।
মানে সব লেদার। এই গাইড এখনো কেউ কাটে নাই।
হ্যাঁ, না না না, এই গাইডটা কাটার মতো না। আমি আমি শুধু কাস্টমারের বোঝার জন্য, দেখানোর জন্য, এই জন্য আমি কাটতে দেখেন।
আজকে এই লেদারের গাইড কাটতে দেখানো হয়েছে নাকি?
আজকের এই লেদারের গাইড কাটতে দেখানো হয়েছে। এখানে তো আমার সব মাল রেডি নাই, এই জায়গায় যে অল্প কিছু, এটা দোকান, এখানে তো আমি অল্প অল্প কিছু স্যাম্পল আনছি ডিসপ্লেতে, আবার সম্পূর্ণ মাল গোডাউনে পঞ্চাশ পিস, একশো বেল, দেড়শো বেল, এক এক আইটেম।
আচ্ছা, এটা হলো দোকান, মানে গোডাউন ভর্তি এই মাল থাকতেছে নাকি?
হ্যাঁ, গোডাউন, গোডাউন ভর্তি মাল আছে আমার সম্পূর্ণ।
এই যে এই গোডাউনে যা মাল থাকতেছে এগুলি সব আপনার নাকি?
হ্যাঁ, আমার এই সব মাল আমার। আমি এই জন্য গোডাউনে আগেই এটি সাইড বাই সাইড রাখছি। হ্যাঁ হ্যাঁ, এক এক আইটেম, বিভিন্ন আইটেমের মাল থাকতে হয়, সব সব রাষ্ট্রের, চারটা রাষ্ট্রের মাল থাকতে হয়, চারটা রাষ্ট্রের মাল থাকতে হয়, বেবি স্যুট থাকতে হয়, জ্যাকেট থাকতে হয়, কোট থাকতে হয়, এরপর বেলভেট থাকতে হয়, খেতা থাকতে হয়, মাফলার থাকতে হয়, বিভিন্ন আইটেমের, এই যে অল আইটেমের মাল রাখতে হয়।
মানে এক এক সাইডে এক একটা থাকতেছে নাকি? মানে সব রাষ্ট্রেরই মাল থাকতেছে এই জায়গায়। চারটা, মানে শীতের ওয়াল আইটেমের গাইড এই জায়গায় আছে নাকি?
আপনার বাজারে কি একটা দোকান আছে? আপনার ব্যবসাটা কি মন্দা? আপনার একটা ছেলে আছে, আপনি ওই দোকানের পাশেই আমার থেকে গাইড নিয়ে ওরে বসাই দেন, আপনি তিন মাস ব্যবসা করবেন, তিন মাস ব্যবসা করলে আপনি নয় মাস বইয়ে খাইতে পারবেন।
বল লেখা আছে।
এই দেখেন, আমি মাল দেখাই দেবো, পলি করা, এই যে দেখেন মালের দানা দেখেন।
এই যে দেখেন, উফ একদম দেখেন,
ঠগে তো মানুষ, ঠগার জিনিস এখানে না। কামাল চিস্তির কাছে আসলে ঠকবেন না। মালের দাম নাম্বারই।
নাম্বারই মাল নিয়ে ব্যবসা নাকি?
ভালো নেবেন, ভালো বেচবেন। ভালো, আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? আপনার নাম তো সবাই জানে, চিস্তি সাহেব না?
হ্যাঁ, চিস্তি কাকা, হ্যাঁ সবাই চিনে আমাকে চিস্তি।
চিস্তি কাকা বলে সবাই চিনে নাকি? এগুলি কি থাকতেছে?
এটি মাপলারের আইটেম,
মাশাআল্লাহ, এগুলি সব মাফলারের আইটেম থাকতেছে নাকি?
সব সব মাপলারের আইটেম।
আবার এই সাইডেও থাকতেছে নাকি?
হ্যাঁ, এটা আমাদের মাপলারের আইটেম।
মানে শীতের মাফলার এরকম বিছায় রেখে দিছেন একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমার পাইকারে বিভিন্ন জায়গায় দেওয়া অর্ডার দেওয়ার জন্য আগেই আমি কালেকশন করে রাখছি মাপলার।
আচ্ছা, আপনি অ্যাড্রেসটা আগে একটু বলেন তো আমাদেরকে।
আমার অ্যাড্রেস হইব হলো আপনি সদরঘাট লালকুটি, লালকুটি আপনি চাঁদপুরের ঘাটের অপর সাইডেই, এই একবার সংলগ্ন আমার দোকান।
আচ্ছা, মানে অপোজিট রোডের অপোজিট সাইডে একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেইন রোডেরই, মেইন রোডেই আমাদের দোকান।
আর আপনার প্রতিষ্ঠানের নামটা একটু বলেন তো।
আমার প্রতিষ্ঠান, আমার নাম কামাল চিস্তি, আমরা হাবিব এন্টারপ্রাইজে এই দোকানটা করে।
মানে আড়তের নাম হলো হাবিব এন্টারপ্রাইজ, আর প্রতিষ্ঠানের নাম কামাল চিস্তি।
হাবিব এন্টারপ্রাইজ, হাবিব, হ্যাঁ, কামাল চিস্তি।
যে কাউরে বললে দেখাই দিবে।
হ্যাঁ হ্যাঁ, যে কাউকে বললে, আমি এখানে প্রায় পঁয়ত্রিশ বছর দোকানদারি করি।
আচ্ছা,
আমি কামাল চিস্তি, অল আইটেম আমার কাছে আছে, অল আইটেম আছে।
অল আইটেম থাকবে একদম। আর তারপরও যদি কেউ না চিনেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, আমার এই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবে লালকুটি, সদরঘাট লালকুটি আইসা একবারে চাঁদপুরের ঘাটের নিকটেই আমার দোকান।
লালকুটি। আচ্ছা আচ্ছা,
আমার দোকানে এই কম্পোর্টের খাতা আছে, কম্পোর্ট আছে, হ্যাঁ কম্পোর্ট।
কমফোর্ট,
এরপরে আছে খাতার গাইড।
খাতার গাইড,
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আমার স্যাম্পল দোকানে ডিসপ্লে।
এগুলি জাস্ট দেখানোর জন্য স্যাম্পল,
হ্যাঁ, দেখেন, এইটা দেখানোর জন্যই রাখছি, কারণ আমার, হ্যাঁ আমার দোকানে বিভিন্ন এলাকায় যে পাইকার আইসা জিজ্ঞাসা যে কাকা আপনি যে মালটা দিবেন এই মালটার স্যাম্পলটা কিভাবে, এই শুধু স্যাম্পলের জন্য এগুলো রাখছি, এই কম্পোর্ট স্যাম্পলের জন্য রাখছি।
মানে কাস্টমার যাতে বুঝতে পারে কিরকম থাকে। আচ্ছা, স্যাম্পলের জন্য এটা হলো কমফোর্ট।
হ্যাঁ হ্যাঁ, এই খাতা পাইবেন।
আচ্ছা, কমফোর্টের গাইড, কম্বলের গাইড সর্বনিম্ন কয় হাজার টাকা থেকে শুরু হয়?
কম্বল, কম্বলের গাইড হচ্ছে তেরো হাজার, আঠারো হাজার, উনিশ হাজার কম্পোর্টের গাইড, খেতার গাইড।
মানে বিভিন্ন ক্যাটাগরি অনুযায়ী হবে
হ্যাঁ, এরপর আছে বাইশ হাজার, চল্লিশ হাজার পর্যন্ত আছে। ভালো একটা গাইড, ভালো সব গাইড, সব গাইড, সব গাইড।
একটা গাইড। এগুলি সব গাইড থাকতেছে। এই যে দেখেন, এগুলি কম্বল কমফোর্টের যে গাইড গুলি থাকে, এই এই এটা কোন রাষ্ট্রের মাল থাকতেছে?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো তাইওয়ান, এটা তাইওয়ানের মাল, ভালো মাল, তাইওয়ানের মাল।
ভালো মাল থাকবে।
এটা হলো গোড়া তাইওয়ান।
এটা কি মাল থাকবে?
এটা এটা জ্যাকেট, এটা বেবি স্যুট তাইওয়ানের, ভালো।
জ্যাকেট, এটা হবে বেবি স্যুট। আর এই যে
এটা হলো apple baby suit, apple baby suit.
apple baby suit,
এই হলো মাফলার, আমাদের স্পেশাল মাফলার।
ওরে মানে স্যাম্পল হিসাবে খালি থুয়ে হয়েছে কমে,
হ্যাঁ, মাফলার কমে পাবেই, মাত্র চল্লিশ টাকা, ভালো ভালো মাফলার।
মানে এরকম দেখে দেখে নিলে চল্লিশ।
হ্যাঁ, একশো পার্সেন্ট এই মাফলার আপনারা অল বাংলাদেশে চ্যালেঞ্জ করে আমি দিই।
আর যদি গাইড নেয়,
গাইড দিলে কম হবে, গাইড ছাড়া আমি বেশি না। এগুলো হলো স্যাম্পল।
আচ্ছা এক গাইডে কয়শো পিস মাল থাকে?
এক গাইড এবার থাকবে বলে তিনশো পঞ্চাশ পিস, চারশো পিস এরকমই হইব। গাইড ছাড়া আমাকে কল দেবেন না।
আচ্ছা, গাইডের দাম কত থাকতেছে?
গাইডের দাম হবে এগারো হাজার আছে, নয় হাজার পাঁচশো আছে, হ্যাঁ নয় হাজার পাঁচশো আছে, বারো হাজার আছে মাফলারের গাইড। এর এর এরপরে পাইবেন বেলভেট, বেলভেট।
আচ্ছা, তারপর কি বেলভেট, এটা কি দেখা যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু দেখা যায় বেলভেট দেখা যায়, সামনে গাইড আমি খোলা আছে, মুখ খোলা আছে সামনে।
একটু একটু দেখা যায়, এই যে একটু যে দেখা যাইতেছে। আচ্ছা, সামনে মুখা যেটি আছে দেখাই দিব নাকি?
হ্যাঁ, এরপরে পাবেন কোটি।
এগুলি এগুলি সব গাইড, এগুলি কোটি স্কুটিয়া।
আ কাকা, এটা কোটি। হ্যাঁ, স্কুটিয়া, স্কুটিয়া বাঘ মার্কা, হ্যাঁ তাইওয়ানের সেরা মাল, তাইওয়ানের সেরা মাল, অল বাংলাদেশ চ্যালেঞ্জ।
বাঘ মার্কা, তাইওয়ানের সেরা মাল। কয় পিস মাল থাকবে? তাইওয়ানের সেরা কয় পিস মাল থাকবে?
এই এইটা মাল থাকবে হইলে আপনারা তিনশো দুইশো বিশ পিস।
দুইশো বিশ পিস মাল থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ দুইশো বিশ পিস।
আচ্ছা, তারপর দোয়েল মার্কা, দোয়েল জ্যাকেট বড় না ছোট?
এটা দোয়েল, দোয়েল জ্যাকেট, ভালো, হ্যাঁ বড়দের, বড়দের।
বড়দের থাকতেছে নাকি?
এইটা হইলে ladies overcoat fancy ladies.
ladies fancy item.
হ্যাঁ এই যে ফ্যান্সি, একবারে জকজকা মাল, নিখুঁত, একবারে পরিষ্কার।
এই যে দেখেন, ও মানে দেখেই ভালো লাগতেছে কিন্তু।
এই দেখেন কোনো স্পট নাই, কাপড়ের মান দেখবেন।
কয় পিস মাল থাকবে?
এটা মাল থাকবে হলে একশো আশি পিস, দাম পড়বে হইলে বারো হাজার টাকা।
দাম কিরকম পড়বে? অনলি বারো হাজার টাকা থাকতেছে।
আর একটা আইটেম আছে, এটার আরো ফ্যান্সি আছে, সামনে আমার এই জায়গায় ডিসপ্লেতে আছে।
আচ্ছা, এগুলি যে এইভাবে রাখছেন এগুলি কেমনে কি বুঝলাম না তো।
এই এইগুলো এইটা তো কাকা আমার পাইকারি বিভিন্ন জায়গায় বলে যে কাকা
আচ্ছা, আরেকটা কাকা, আমি আরেকটা জিনিস শুনছি এই জায়গায় যে আপনি বলে অনেক দিন ধরে ব্যবসা করেন।
জি হ্যাঁ আমি অনেকদিন ধরে সদরঘাট ব্যবসা করি।
আচ্ছা, তো আপনি এই এই মালগুলি কাদের জন্য রাখছেন? এই যে এতগুলি মাল কার জন্য রাখিয়ে দিয়েছেন?
এই এই মালগুলো আমার বিভিন্ন জায়গায় অনেকে আমার কাস্টমারে বলে যে কাকা আমাদের একটু মালটা দেখাইবেন, ভালো মাল যদি ভালো হয় এই ধরনের আমার এই গাইডে এই মাল পরে। এটা আপনারা সাধারণত আমার এই মাতে গাইডে পরে তাইওয়ানের স্পেল, হ্যাঁ এটা তাইওয়ান গাইডে মাল পরে।
আচ্ছা, তাইওয়ানের গাইডের মাল এটা,
দেখেন এই মালগুলোর স্যাম্পল একবারে নিখুঁত, দাগ নাই, স্পট নাই, স্পট নাই, কোনো সমস্যা নাই।
মাছ নিখুঁত থাকতেছে, দাগ নাই। আচ্ছা,
দেখেন এই মালের স্যাম্পল দেখেন, হ্যাঁ এটা তাইওয়ানের গাইডের মাল।
এই যে দেখেন, এটাও তাইওয়ানের।
এরপর
তাইওয়ানের গাইডগুলি কত টাকা থেকে শুরু হয়?
তাইওয়ানের গাইড তেরো হাজার হইতে সতেরো হাজার আঠারো হাজারও আছে। যেমন মাল সেরকম দাম।
বিভিন্ন দামে, তেমন দাম, একদম ভালো দিবেন।
ভালো খাবেন, ভালো দিতে হবে, হ্যাঁ কমের হিসাব না।
আচ্ছা, ভালো কিছু
দেখেন মাল দেখবেন, এই যে আমার এই যে গাইডের মাল আপনারা দেখলেই বুঝবেন। এরকম না হইলে আমি মাল দেবো না।
একদম
হ্যাঁ ভাইঙ্গে দেখাই দেবো, আজকে দেখাই দেবো।
ভাইঙ্গিয়া দেখাই দিবেন।
আমার কাছে আরো একটা কালেকশন আছে ভিআইপি, যা কেউ ইউটিউবে আজও পর্যন্ত দেখায় নাই, আমি দেখাবো।
বলেন কি, মানে আজকে আপনি ওইটা দেখাই দিবেন?
হ্যাঁ হ্যাঁ দেখাবো তোমাকে, আজকে দেখাই দেবো।
আচ্ছা, এই বড়দের জ্যাকেটগুলি কোন কোন রাষ্ট্রের হয়?
এই দেখেন আমার এই মালগুলো, হ্যাঁ এটা চার রাষ্ট্রের হয়, জাপান, কোরিয়া, তাইওয়ান, চায়না।
কোন কোন রাষ্ট্রের? চারটা রাষ্ট্রের মাল হবে।
হ্যাঁ চারটা রাষ্ট্রের, কারণ আমাদের এই সাথে মিল আছে, আমাদের এইসব চারটা রাষ্ট্রের মা বডি সাইজ মিল আছে।
আচ্ছা, মানে বডি সাইজটা মিল আছে।
এই এইসব মাল আমার কত গাইতে পারবে এটা, এই এই ধরনের গাইড নিলে এটা ভালো মালের মাল, সবচেয়ে উন্নত এ গ্রেডের ভিতরে।
আচ্ছা, এ গ্রেডের ভিতরে নাকি?
খারাপ নেবেন খারাপ পাইবেন।
আচ্ছা, এ এক এই যে খেলি এগুলি এগুলি মানে হাতা কাটা জ্যাকেট বলে নাকি?
এই এইটা হলো কোটির কালেকশন। হ্যাঁ হ্যাঁ কোটির কালেকশন। এই কোটির কালেকশন আমি সদরঘাট আমার কাছে সবচেয়ে বেশি পাবেন এই মাল।
এই যে দেখেন উপরেও থাকতেছে এই মাল, এই মালটা সবচেয়ে বেশি পাবে।
হ্যাঁ সবচেয়ে বেশি। আমি এটা অল টাইম অল বাংলাদেশেই আমি আটষট্টি হাজার গ্রামে মাল পাঠাই। থেকে যারা পুরানা পাইকার আমার বিশ্বস্ত, তারা আমার কাছে কাকা মানে আপনি আপনার উপরে ভার দিয়েছি, আপনি সুন্দর করে মাল প্রসেসিং করে ইস্তারি করে পাঠাই দেন, তাহলে আমি ওই পাইকারের জন্য এই ব্যবস্থা রাখছি।
হুম, আচ্ছা,
দেখেন এই যে কোটি, এই হ্যাঁ হ্যাঁ, এই মাল আমার পাইকারি নেবে।
এই যে এটা বান্ডেল করা একবারে।
এই দেখেন এই নাম, এই যে লেখাই বস্তা বড় আছে, এই যে বস্তা, হ্যাঁ এই বস্তা, হ্যাঁ এটা বাচ্চা মাল, এই হ্যাঁ এই এই কোডি, এই জ্যাকেট, হ্যাঁ জ্যাকেট, এই যে ভালো ভালো জ্যাকেট, এই দেখেন, এই যে জ্যাকেট একবার নাম্বার ওয়ান, কোনো স্পট নাই, দাগ নাই।
এই যে বস্তা, বস্তা ভরা আছে, মানে বস্তা কমপ্লিট এখন চলে যাবে নাকি? এই যে এটা এরকম গাইডটি করা আছে, কোটি জ্যাকেট। এই যে, এই যে দেখেন একদম, এটা হলো বান্দা কাস্টমারের জন্য।
হ্যাঁ হ্যাঁ, এটা আমার অনেক দিনের কাস্টমার।
আচ্ছা
হ্যাঁ এখানে আছে আমার দেখেন অনেক আরো মাল আছে আমার, অন্যান্য গোডাউনে ডিসপ্লে মাল আছে।
আচ্ছা,
এখানে তো আমার শোরুম, আমি কিছু আইটেম রাখছি এখানে, হ্যাঁ সামান্য কিছু।
মানে সামান্য কিছু যতটুকু রাখা যায় দোকানে নাকি?
হ্যাঁ এখানে আছে লেদার, আজকে লেদার দেখাই দেবো, কাটতে দেখাই দেবো।
লেদার কাইটটা দেখাই দিবেন, এখনো যায় যে কেউই দেখায় নাই,
হ্যাঁ সদরঘাট আজকের এই কিছুদিন এক সপ্তাহ, এক সপ্তাহ ইনপুটে নামছে লেদার।
এক সপ্তাহ আগে নামছে নাকি?
হ্যাঁ এটা নাম্বারই লেদার, লেদার নিতে হলে এই দেখেন, এই দেখেন ভালো জ্যাকেট দেখেন, দেখেন কালার দেখেন, মালের কালার দেখেন, দেখছেন তাইওয়ানের মাল, কোরিয়া, জাপান।
লাম্বারি লেদার। আচ্ছা, লেদারের গাইডগুলি কত টাকা থেকে শুরু হয়? এই যে দেখেন, একদম কালার দেখেন, একদম কালার দেখলে শান্তি। আচ্ছা,
এই যে জাপানি গাইড, এখানে আসেন, এই যে আমার জাপানি গাইড, একবার মাল ফ্রেশ চকচকা, একদম কোনো স্পট হবে না।
জাপানি, ওফ একদম দেখেন, সব জ্যাকেট বড় বড়দের।
জব জ্যাকেট, বড়দের জ্যাকেট, মিডিয়াম হইতে বিশ বছর তিরিশ বছর সবার গায়ে লাগবো।
আচ্ছা, কোরিয়া, ওই যে নাইস ট্রেডিং না কি লেখা, নাইস ট্রেডিং লেখা আছে।
এটা হলো কোরিয়া গাইড, এই যে কোরিয়ান গাইড, কোরিয়ান গাইড, নাইস ট্রেডিং, হ্যাঁ নাইস ট্রেডিং। এই দেখেন, এই মাল দেখাই দেবো, পলি করা। এই যে দেখেন মালের দানা দেখেন,
এই যে দেখেন, ওফ একদম দেখেন,
ঠগে তো মানুষ, ঠগার জিনিস এখানে না। কামাল চিশতির কাছে আসলে ঠকবেন না, মালের দাম নাম্বারে ভালো নেবেন, ভালো বেচবেন, ভালো জায়গা লাগবে।
নাম্বারই মাল নিয়ে ব্যবসা করবেন নাকি? আচ্ছা ভালো।
আপনার একটা দোকান আছে মহল্লায়, গ্রামে, বাজারে, ওখানে আপনার একটা ছেলে আছে, একটা ব্যবস্থা আছে, আপনার বাস ব্যবসা মন্দা, এখানে আপনি এই মাল নিয়ে বেচবেন। তিন মাসে আপনি যদি ভালো স্বাবলম্বন না হয়, ভালো ইনভেস্ট না করে,
কেউ কেউ বলে তিন মাস ব্যবসা করলে বলে নয় মাস বসে খাওয়া যায় ব্যবসা।
হ্যাঁ অবশ্যই খাওয়া যায়, যদি ও এটার পিছিয়ে শ্রম দেয়।
আচ্ছা
এখন এটার পিছিয়ে শ্রম দিতে হবে, এটার ভিতরে একটা আইটেম আছে, সে ধারাটা আছে, প্রসেসিং আছে, আমার কাছ দিয়ে শিখাই নেবেন, আমি শিখাই দেবো অবশ্যই।
একদম দিবেন,
আমি কামাল চিশতি শিখাই দেবো, আমি কামাল চিশতি বলছি, হ্যাঁ অবশ্যই।
একদম মানে গোমর ফাঁস, একদম
আজকে লেদার কাটতে দেখাই দেবো, কারো এটা লেদার কাটতে দেখাই দেবো, হ্যাঁ হ্যাঁ লেদার কাটতে দেখাই দেবো।
একদম লেদার। এটা এটা আজকে ভিডিওতে কাটা হবে নাকি?
কারণ লেদার লেদার এই সদরঘাট কেউ কাটতে দেখাই দেয় না, আমি দেখাই দেবো।
এখন পর্যন্ত তো লেদার কাটে না কেউ।
কারণ আমার যদি এ দাম হইলো, আমার যদি মাল এটা যদি লস হয়, তোমার কাস্টমারের দেখাই দেবো।
এগুলি বলে অনেক দাম নাকি? মানে কি মাল থাকতেছে নাকি?
হ্যাঁ লেদার কাটো কাটো দেখি, এটা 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 হইলে courier, courier courier, হ্যাঁ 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 এটা দামি লেদার।
আচ্ছা কাটেন। এটা কোন রাষ্ট্রের? এটা এটা courier, courier leather, একদম দামি লেদার।
হ্যাঁ যাদের জায়গা ভালো, প্রতিষ্ঠান ভালো, তারা আমার সাথে যোগাযোগ।
আবার কেউ কেউ অনলাইনে বিক্রি করতে চায়, করতে পারবে।
হ্যাঁ অনলাইনের কাস্টমার আমার কাছে আসবে, আমি লেদার কাটতে দেখাই দেবো আজকে আপনাদের সামনে।
এই যে ও এই যে দেখেন
এই যে কাটতে দেখাই দেবো, দেখেন এই যে লেদার দেখেন, এই যে মাখন বাড়িয়ে গেছে, দেখেন, এই দেখেন, এই লেদার, সব লেদার, সব লেদার।
মাখন বাইরে গেছে। এই যে দেখেন, এই যে দেখেন সব লেদার, একটা আর একটার সাথে কিন্তু লাইগা গেছে, যেহেতু চামড়া তো একদম।
হ্যাঁ লাগিয়ে থাকে।
এই যে
এটা বাতাস লাগলে, এটা বাতাস লাগলে সুন্দর হইব, বুঝছেন? এই দেখেন এই লেদার, এই এই সব লেদার।
এই যে দেখেন, এটা কয় বছর থেকে কয় বছর পর্যন্ত?
এটা হইলে দশ হইতে, দশ বারো হইতে, হ্যাঁ এই লেদার, সব লেদার। এটা এই লেদার দেখেন, এই লেদার দেখেন, এটা বাতাস লাগতে হয়, এটা বাঁচতে আস্তে ভাঙতে হয়, এটা অনেক দামের মাল।
এই দেখেন মাশাআল্লাহ, খালি মানে যখন আচ্ছা একটু স্টেপ বাই স্টেপ দেখাই দেন না, একটু কিছু একটু দেখাই দেন আমাদেরকে কিরকম জ্যাকেট গুলো পড়তে,
স্টেপ বাই স্টেপ দেখাই বই, দেখাই দেবো, এটা অনেক সময় লাগে ই করতে। এই দেখেন, এই এই লেদার, এই দেখেন, এই দেখেন লেদার, ফুল লেদার, ফুল লেদার, অনেক দামে, অনেক দামে।
মানে সরাইতে। এই যে দেখেন ফুল লেদারের ভিতরে, এখন পর্যন্ত কেউ খুলে নাই লেদারের,
না না, সদরঘাট কেউ খুললে দেখাইবো না। দেখেন আমার কাছে, হ্যাঁ, আমার সাহস আছে, ব্যবসা শিখাই দেবো, দুর্বল থাকবো না মানুষ, বেকার থাকবো, এটা বেকার, বেকার থাকবো না মানুষ।
একদম ব্যবসা শিখে আনবে। এই যে এটা আবার কি কালার? ওরে দেখেন
এই সব লেদার, সব সব লেদার বাইর করো, সব লেদার।
এই যে সব লেদারের জ্যাকেট থাকতেছে কিন্তু দেখেন।
এই দেখেন, এই এ অনেক লাভবান, এর গাইড নিলে অনেক লাভবান।
এই যে দেখেন
এই মাল নিলে আপনি এই আড়াই হাজার, তিন হাজার, চার হাজার টাকাও বিক্রি হয় এই লেদার।
এক পিস এরকম মালও থাকতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এর দাম, হ্যাঁ এই দেখেন ফুল লেদার।
এই যে দেখেন ফুল লেদার মাল থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই লেদার আমার কাছে যোগাযোগ করলে পাইবো।
এই যে এই যে দেখেন, এই যে এই যে এই হ্যাঁ টান দেন, আয় আপনার ডিস্কো লাগাই দিচ্ছেন নাকি?
হ্যাঁ এই দেখেন, এই এই দেখছেন, এইটা এই এইটা এইটা কাকা আস্তে আস্তে ভাঙতে হয়।
এই যে এই যে
হ্যাঁ, এই এইগুলো ডিজাইন, এই ডিজাইন, এই দেখেন, এটা আস্তে আস্তে ভাঙতে হইব এই লেদার।
আহা, মানে রিল্যাক্সে টানাহুড়া করা যাবে না নাকি?
হ্যাঁ না না, তাড়াহুড়ো করে লেদার ভাঙতে না, লেদারের সময় দিতে হবে।
আচ্ছা
আপনার সময় দিতে পারলাম না, ক্যামেরার শর্ট সময়, তাই আপনি এখানে এই লেদার পাবেন সবসময় আমার কাছে।
আচ্ছা, লেদারের গাইড কয় টাকা থেকে শুরু হয়?
লেদারের কাজ গাইড হইলে বাইশ হাজার আছে, আঠারো হাজার আছে, পঁচিশ হাজার আছে।
কয় পিস মাল থাকতে পারে?
মাল থাকবে দুইশো পিস, দুইশো পিস থাকবে,
দুইশো পিস মাল থাকবে। লেদারের জ্যাকেট দুইশো পিস থাকতেছে।
দুইশো পিস থাকবে।
আচ্ছা, আপনার কাছে আর কি কোয়ালিটি থাকতেছে?
আপনি পঞ্চাশটা জ্যাকেট বেচেন লেদার, আর লাগবো না।
অনলি পঞ্চাশ পিস,
ওয়ানটা পঞ্চাশ পিস বেচেন আপনি, হ্যাঁ এক হাজার, দেড় হাজার, দুই হাজার করে পঞ্চাশ পিস বেচেন, বাকিগুলো আপনার বোনাস।
আর বাকিগুলো বোনাস। একদম
আপনি এক বেল বেচেন সারা সিজনে। আর আমার কাছে দিলে হলে ভালো ভালো জ্যাকেট, এটা হলো কোরিয়ান, কোরিয়া।
এই যে ভালো ভালো জ্যাকেট থাকতেছে কোরিয়ান। আচ্ছা, টোটাল কয়টা আইটেম আপনার কাছে থাকতেছে?
আমার কাছে ব্যাপক আইটেম আছে জ্যাকেট, এরপর আছে আপনার হইলো কোট, এরপর আছে হইলো আপনার হুডি।
হুডি,
হ্যাঁ হুডি মালের স্যাম্পল আছে, হুডি মালের স্যাম্পলটা দেখাও দেখি।
হুডি মালের স্যাম্পল আছে নাকি? একটু দেখায় দেন তো।
এই যে হুডি মালের এই লেদার সরাও, হুডি মালের কিছু স্যাম্পল আছে।
হ্যাঁ দেখায় দেন, এই যে একটু দেখায় দেন হুডি মালের।
অনেকে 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 হুডি মালের স্যাম্পল দেখেন, এই যে ব্র্যান্ড দেখছেন, এই যে এই যে শান্তি, এরকম পর্ব।
ওয়াও, এই যে দেখেন মাশাআল্লাহ, দেখলেই শান্তি নাকি? কয় পিস মাল থাকবে হুডির গাইডে?
হুডি থাকবে একশো আশি পিস, দুইশো পিস, মোটা পড়লে একটু কম পড়ে, আর পাতলা পড়লে একটু বেশি পড়ে, বেশি পড়ে।
আচ্ছা, পাতলা পড়লে একটু বেশি পড়বে।
হ্যাঁ, এটার কোনো ই নাই, মাল ভালো হইলেই হয়, কম হইলে হ্যাঁ হ্যাঁ নির্ভরশীল।
আচ্ছা, মানে ভারী আর মোটার উপরে মূলত পিসগুলি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন হুডি, হুডি নাম্বারই হুডি, এই হুডির লেগে যোগাযোগ করবেন।
এই যে দেখেন
আমার কাছে বেল নেওয়ার জন্য ফোন দেবেন, বেল নেওয়ার জন্য।
শুধু বেল, ভাঙ্গা মাল হয় না বিক্রি,
আমি পাইকারি বেশি, ভাঙ্গা মাল আমি বেশি না, আমি ভাঙ্গা মাল আমার কিছু পার্সোনাল কাস্টমার আছে, ওইটা আমি ইউটিউবে না, ওটা অনেক বছর ধরে করি, ওইটা আমি কর্মচারী দিয়া ওইটা আমি অন্য ধারায় পড়ছি করে দিই।
যারা অনেক বছর ধরে আর কি ব্যবসা করে।
আমার জন্য বেল এই দেখেন হুডি, হুডি হুডি থাকবে হইলো কোরিয়া, তাইওয়ান, চায়না, কোরিয়া, হ্যাঁ হ্যাঁ তা জাপানি না, না জাপানি হুডি না, না না,
আচ্ছা, এটা হলো হুডি। হুডি কোন কোন রাষ্ট্রে থাকতেছে? আচ্ছা, চায়না, চারটা রাষ্ট্রেরই থাকতেছে। জাপানি হয় না হুডি। আচ্ছা, তারপর ওই যে ওই সাইডে ওগুলি কি, ওই যে ওগুলি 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 কি থাকতেছে?
এটা জ্যাকেট,
এটা কি বড় না ছোট জ্যাকেট?
এটা বড় জ্যাকেট, এই জায়গা বড় জ্যাকেট, এটা হুডি বাদ। এই যে হুডি দেখেন ব্র্যান্ড, কত সুন্দর মাল, এতে লাভবান হবে, বেকার যুবক থাকবে না, বেকার যুবক।
একদম। এটার ভিতরে কি দেখি একটু চেনটা খুলেন, চেনটা খুলেন।
এই যে এই যে এই অল সাইড দেখেন, এত সুন্দর মাল।
এই যে দেখেন, ওরে মা, পুরাটার ভিতরে দেখেন একদম
হ্যাঁ হ্যাঁ, এই শীতের মাল, এটি রংপুর, দিনাজপুর, কুড়িগ্রাম, ঠাকুরগাঁও এইসব দেশে হ্যাঁ আমার চৌষট্টিটা জেলায় মাল যায়।
একদম, মানে ঘরে বসে অর্ডার করে
অনলাইনে মাল পাঠাই দেবো। হ্যাঁ, সীমিত কিছু টাকা আমার মোবাইলে দিলেই আমি মাল পাঠাই দেবো তাদের।
একদম,
হ্যাঁ, মাল বুঝে নেবো, টাকা দেবো, টাকার রিস্ক নাই, কোনো রিস্ক নাই, আসতে হবে না মোকামি।
টাকার রে একদম রিস্ক ছাড়া। আচ্ছা,
কামাল চিশতির কাছে এই নাম্বারে যোগাযোগ করলে এই ধরনের মাল পাইবে। এটা হলো হুডি মাল।
হুডি মাল,
এরপর হ্যাঁ, এরপর পাইব বড় জ্যাকেট, বড় জ্যাকেট, এটা এটাও চারটা রাষ্ট্রের মাল, চারটা মাস্টার রাষ্ট্রের মাল।
এই যে বড় জ্যাকেট, এগুলি কোন কোন রাষ্ট্রের থাকতেছে? চারটা রাষ্ট্রেরই থাকবে।
এরপর আছে ladies item, fancy coat, fancy coat.
Fancy coat, এটা কি স্যাম্পল আছে নাকি না?
আমার কাছে বহুত আইটেম আছে, আসো কাকা তুমি দেখাও। এই যে আমার কাছে বহুত আইটেম আছে, এটা হলো ফ্যান্সি কোট।
এই যে ফ্যান্সি কোট, স্কুটিয়া,
হ্যাঁ, স্কুটিয়ার মাল, হ্যাঁ স্কুটিয়ার ভালো মাল, গ্রিন পয়েন্ট, পেশা।
গ্রিন পয়েন্ট, পেসা,
হ্যাঁ, এরপর আছে খরগোশ, অল অল বুক করা লেডিস কার্ডিগান।
খরগোশ, এটা কোন দেশের?
এটা হলো তাইওয়ানের এক নম্বর মাল, অল অল কার্ডিগান বুক করা, অল কার্ডিগান।
তাই আচ্ছা,
এই যে দেখেন বাঘ বার্কা, স্কুটিয়া মাল।
বাঘ মার্কা স্কুটিয়া মাল থাকতেছে,
যারা আগে পুরানা ব্যবসা করে এরা চেনে এইসব মাল, নাম শুনলে ওকে।
নাম শুনলে ওকে
এটি হইলে তাইওয়ান, মালয়েশিয়া।
আয়নার মতন ঝকঝক করতেছে
হ্যাঁ, একবারে চকচকা মাল দেখে নেবো।
দেখে একদম
হ্যাঁ, পাবলিক যেন না ঠকে, কাস্টমার ঠকানো ব্যবসা চলবে না।
একদম, মানে পাবলিক নিয়ে যাতে দুইটা ডাল ভাত খাইতে পারে নাকি,
হ্যাঁ, এটা ট্রাক স্যুট, ট্রাক স্যুট দেখেন একবারে সব মাল দেখা যায় একদম।
একদম আয়নার মতন দেখা যাচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ছেলেরা খেলাধুলা করবো, ক্রিকেট খেলবো। এরপর আছে জাপানি মাল, অনেক আইটেম আছে, বেলভেট আছে, কোট আছে, কোট কোট দেখবেন, এই কোট নাম্বারই কোট, এস কোট নাই,
জাপানি, এই যে বেলভেট থাকতেছে, নাম্বারই কোট, এই যে দেখেন,
এই কোট পাইবেন। এই দেখেন, এই এই দেখেন কোট, একবারে জকজকা, সব কালো।
এই যে কোট, ওরে কোট, এগুলি গাইড কয় টাকা থেকে শুরু হয়?
হ্যাঁ হ্যাঁ, কোট, এই কোটের দাম আছে আঠারো হাজার আছে, ষোলো হাজার আছে, বারো হাজার আছে, চোদ্দ হাজার আছে, বিভিন্ন রেটের আছে। কোরিয়া, জাপান, এটা অনেকটা রেটের আছে। যারা ভালো নেয় ভালো দেবো, হ্যাঁ অবশ্যই দেবো।
একদম।
আমি কামাল চিশতি বলছি, সদরঘাট থেকে আমার কাছে আসবে, যারা ভালো নেবো তারা কাছে ভালো মাল দেবো একশো বার। খারাপ মাল আমি বেশি না, এর জন্য ফোন দেবেন না, কম দামের মাল। এই যে দেখেন, এই গোড়া মাল, এই গোড়া মাল এক নাম্বার মাল, গোড়া মাল।
আচ্ছা, সব ব্র্যান্ডের মাল দিচ্ছে। এই যে ঘোড়া,
এই যে ফুটবল বাচ্চা জ্যাকেট, এই যে বাচ্চা জ্যাকেট দেখেন, এই বাচ্চা আইটেম কয়েকটা আছে।
ঘোড়া মাল, বাচ্চা জ্যাকেট, ফুটবল, এই যে দেখেন নাকি বাচ্চার আইটেম,
এই যে বাচ্চার আইটেম, এই যে ট্র্যাক স্যুট, ট্র্যাক স্যুট, এইটা সোয়াটার, এই sweater gents ladies mix, gents ladies mix.
সোয়েটার, সোয়েটার থাকতেছে, gents ladies, এগুলি হলো সব হলো গাইড আর গাইড থাকতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমার গোডাউনে অনেক মাল আছে।